বাংলাদেশে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে এবং এই সংখ্যালঘুদেরকে এক ছাতায় নিয়ে আসার জন্য ওই দেশের হিন্দু ধর্ম প্রচারক চিন্ময় কৃষ্ণকে সেই দেশের সরকার বা প্রশাসন রাষ্ট্রদ্রোহিতা মামলায় তাকে অ্যারেস্ট করেছে এবং কোর্ট তাকে জেল হেফাজত করেছে। এমতো অবস্থায় আমাদের দেশে বা ইসকনের যারা প্রথম সারির নেতা রয়েছে, তারা কিন্তু এই জীবন কৃষ্ণ বা এই কৃষ্ণ ঠাকুরকে তারা ইসকনের যে প্রতিনিধি হিসাবে দাবি হয়ে আসছিল, আমাদের এ রাজ্যের মাননীয় মূর্খ গণ্ড কমিউনাল সাম্প্রদায়িকতা মনোভাবাপন্ন বিরোধী দলনেতা সবার মুখে ঝামা ঘষে দিয়ে ইসকনের প্রথম সারির ধর্ম প্রচারকরা তারা পরিষ্কার করে বলে দিয়েছে, বাংলাদেশে সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের উপরে যে অত্যাচার, নিপীড়ন, তাদের ধর্মীয় স্থান সহ ধর্মীয় যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেখানে যে নির্মম অত্যাচার, ভাঙচুর, জ্বালানো পোড়ানো চলছে, এগুলোর বিরুদ্ধে ইসকন প্রথম থেকে প্রতিবাদে সরব ছিল, প্রতিবাদে সরব থাকবে, আগামীতেও তাদের প্রতিবাদের অগ্রগতি আরও বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নয়। পরিষ্কারভাবে ইসকন তাদের প্রেস রিলিজ করে জানিয়ে দিয়েছে। কিন্তু যে ব্যক্তিকে বাংলাদেশ সরকার গ্রেপ্তার করেছে বা বাংলাদেশ প্রশাসন গ্রেপ্তার করেছে, সেই ব্যক্তির সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই, তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এখন এ রাজ্যের ওই বললাম মাননীয় মূর্খ সাম্প্রদায়িকতায় পুষ্ট মাননীয় বিরোধী গণ্ড বিরোধী নেতা, তিনি প্রথম অবস্থা থেকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল। সেখানেও যখন বাংলা বাঙালি সাথ দেয়নি, তখন তিনি বাংলাদেশ হাই কমিশনারের সামনে গিয়ে বেশ কিছু উলটপাটলা মন্তব্য করেছে। তিনি বলতে চাইছেন যে তিনি দিল্লির বিরুদ্ধে লড়াই করতে রাজি, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে ভারত সরকার যেন ভিসা দেওয়া আপাতত বন্ধ রাখে। এখন ভিসা দেওয়া বন্ধ রাখতে গেলে তিনি মমতা ব্যানার্জিকে গালাগালি করে। আসলে সুশীল অধিকারী শুভেন্দু অধিকারীকে কিভাবে বড় করেছে, আদর্শগতভাবে তাকে বড় করতে পেরেছে কিনা, এটা একটা প্রশ্নচিহ্ন বা সন্দেহ থেকে গেল। তার কারণ হলো ভিসা বিষয়টা সম্পূর্ণ আন্তর্জাতিক বিষয়, যেটা কেন্দ্র সরকারের হাতে থাকে। এখন বাংলাদেশিদেরকে ভিসা দিতে গেলে কেন্দ্র সরকারের অ্যাপ্রুভ করে। সেই কেন্দ্র সরকারের বিরুদ্ধে তিনি বিদ্রোহ না করে পশ্চিমবঙ্গে ব্যাঙাচির মতো, অর্থাৎ ব্যাঙের বাচ্চা যেমন জল থেকে উপরে উঠলে ছটফট করে লাফায়, তিনি ঠিক তেমন মাকু বা লোক দেখানো হিন্দু প্রীতি দেখাতে গিয়ে ব্যাঙাচির মতো লাফাচ্ছিল। তার মনে রাখা উচিত, তার শিক্ষাগত যোগ্যতা হয়তো নেই যে ভিসা বিষয়টা সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার দেখে। অতএব ভিসা বন্ধ করতে গেলে তার যিনি রাজনৈতিক পিতা, সেই আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার কাছে দরবার করা উচিত। সেখানে দরবার করলে তাকে চড় ছাড়া অন্য কিছু জোটে না। অতএব শুভেন্দু অধিকারীকে এইভাবে কেন্দ্রীয় বিজেপি নেতা বা কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিদের অপমান করবে, এটা যারা শুভেন্দুর পা চাটে তারা কোনোদিন বিশ্বাস করতে পারেনি। অতএব তিনি বললেন, আমি বর্ডারে গিয়ে আন্দোলন করব। দেখা যাক সোমবারে তিনি বর্ডারে গিয়ে কি করতে পারে। বর্ডারে যে অরাজকতা হবে এবং বর্ডারে যদি কোনো সিকিউরিটি ল্যাপস ঘটে, সেটার দায় এবং দায়িত্ব সম্পূর্ণ বর্তাবে কেন্দ্র সরকারের উপরে, স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে, বিএসএফ দপ্তরের উপরে। সেটাও কিন্তু আমাদের আন্তর্জাতিক বিষয় এবং কেন্দ্রীয় সরকারের বিষয়। অতএব আমাদের রাজ্যের এই মাননীয় মূর্খ বিরোধী দলনেতা, তিনি সম্পূর্ণরূপে মানসিক বিকৃতি ঘটেছে এবং তার মধ্যে এখন মুসলিম ফোবিয়া এটা ঢুকে গেছে। এই মুসলিম ফোবিয়ার কি ওষুধ আছে একমাত্র গোয়াল ঘরের ডাক্তাররাই বলতে পারবে, আদারওয়াইজ কোনো ডাক্তার বলতে পারবে না। শুভেন্দু অধিকারীকে ইমিডিয়েট বিজেপি নেতাদের উচিত তাকে অন্তত কোনো গোয়াল ঘরে ভর্তি রেখে গরুর মুতকে এমএলএ এমএলএ ভরে 3 টাইম খাওয়ানো এবং সর্বশেষে তাকে অন্তত মধ্যপ্রদেশের ওই জায়গায় রেখে আসা উচিত, যেখানে উচ্চবর্ণের হিন্দুরা দলিত সম্প্রদায়ের হিন্দুদের উপরে গলায় পা দিয়ে, বুকের উপরে পা দিয়ে অত্যাচার করছে, উচ্চ জাতের হিন্দুদের পুকুর থেকে জল তুলেছিল বলে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে মূর্খ গণ্ড শুভেন্দু অধিকারীর কাছে পাঠিয়ে মানসিক চিকিৎসার ব্যবস্থা করবেন।